পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের ছ নম্বর ওয়ার্ডে আজ দুপুরে এমপি খাতে টাকায় রাস্তা উদ্বোধন করতে এসে দিলীপ ঘোষ এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়ল এলাকাবাসীদের দাবি বাপ তুলে কথা বলেছে দিলীপ ঘোষ এরপরই দিলীপ ঘোষ দেখে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকাবাসী यार के लिए कोई बम नहीं आता डराऊ छी हमरा मधे अपने रास्ता का काउंसलर कराऊ छी अपना के काउंसलर कर दे बारे नहीं रास्ता एमपी फंड के रास्ता ना होलो मन के बनाने के लिए अपना के रास्ता ये बोले रास्ता काउंसलर हमरा आपके पब्लिक के लिए के हम भी अपना के लिए चुनना लोग पब्लिक आज के अपना आज के अपने के लिए डूबे मत दें है ये रास्ता दिन

কি <mile> আপোনাৰ

আমি বলছি আমার বাপের টাকা কারো বাপের টাকা নেই কার বাপ বলুক কার বাপের টাকা দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে কাজ করতে পারে না কাজ করে উদ্বোধন করছে আবার ঘেউ ঘেউ করছে হিম্মত হয় কি করে এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না ঘেউ ঘেউ করে আর উদ্বোধন করতে এসেছিলো ওর খাপের টাকা তো আপনারা নাকি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন আমরা কোনো বিক্ষোভ দেখাইনি আমরাও এসে ফার্স্ট ওনাকে জিজ্ঞেস করেছেন স্যার আপনি হঠাৎ করে এখানে আপনাকে তাও দিন দেখা যায়নি হঠাৎ করে রাস্তার ওপেনি কীসের জন্য উনি তখন বললেন তোদের বাপকে গিজ্ঞাস কর তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন বেশি কথা বললে গলায় পাতুলে দেব। দেবো এমনকি ওনার যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে গায়ের ওপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয় আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আপনি তো গাড়ির সামনে বসে গেছেন হ্যাঁ বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন ওদের নোংরা ভাষায় কথা বললেন কিন্তু ওনারা ধুমকি ধুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন আর উল্টে দিদি ঘুষ বলে গাড়ির উপর থেকে তুলে নেন যারা বলছে বেটি বাঁচাও তারা আজকে বেটির উপরে এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে আপনাদের উপরে অত্যাচার করা প্রচন্ডভাবে অত্যাচার করেছে আপনার নাম আমার নাম প্রীতিকার মেইন ওয়ার্ডেরই একজন সাধারণ আপনি কোনো দলগতভাবে এসেছেন না বিক্ষোভ দেখালেন অ্যাকচুয়ালি এটা ঠিক বিক্ষোভ নয় এটা জাস্ট আমাদের ওয়ার্ডে একটা কাজ হচ্ছে রোড হয়েছে নতুন হ্যাঁ মানছি এটা ওনার উনি যখন এমপি ছিল তখন পারফান দিলীপ ঘোষ ঠিক আছে তো তারপরে ওই দীর্ঘ পাঁচ দিন পাঁচ বছর চলে গেছে তো ওনার মোটামুটি ভবানীপুর ছ নম্বর ওয়ার্ডে তেমন হবে কারোর সাথে যোগাযোগ নাই উনি এসে নিজে ঠিক আছে যোগাযোগ নাও থাক উনি এসে ভিজিট করুক কোন মতো করে উনি যদি নিজের থেকে একদিন ভিজিট করতে আসে দশজন মানুষ ওনার পেছনে আসবে আমরাও আসবো এখানে কোনো পার্টিগত এটা আমাদের ওয়ার্ডের উন্নয়নের কথা আমি বলছি আমি কোন পার্টি উনি কোন পার্টি আমি পার্টিগত কোনো রকমভাবে কিছু বাইক দিচ্ছে না আমি একটা এলাকার এই ছ নম্বর ওয়ার্ডের মানুষ প্লাস এখানে আরও কিছু মানুষ এসছে যারা যেদিন এখানে ছ মানে এই রোডটা নিয়ে প্রবলেম হচ্ছিল তো ওই ওই প্রবলেমের দিন কিন্তু উনি ছিলেন না তখন আমাদেরকে খবর দেওয়া হয়েছে আজকে উনি উদ্বোধন করতে এসেছেন তো আমার একটাই কোনো প্রশ্নও ফার্স্ট টাইম করতে আসিনি উনি আসলেন যেহেতু উনি ওপেনিং করতে এসেছে আমরা ওয়ার্ডবাসী সবাই মিলেই আমরা আসলাম ওখানে আমরা সব গল্প করছিলাম কাজে বেরিয়েছি জয়দারকে ফোন করে আমরা এসেছি তো ওনার প্রথম বক্তব্য ছিল আমাদেরকে কাউন্সিলার স্যার পাঠিয়েছেন আমাদেরকে কোনো কাউন্সিলার স্যার পাঠাননি উনি এসব ইন্টারেস্টেড নন কারণ উনি আমরা ওনাকে জাস্ট এটাই জিজ্ঞেস করলাম স্যার অনেকদিন পর দেখা হলো আপনি এতদিন পরে এখানে ঠিক আছে উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করে করলেন আপনার বাপকেও উত্তর দেব নাকি আপনার বাপ পরি জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি ঠিক আছে রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছেন গলায় পা তুলে দেবো আপনি যদি হ্যাঁ আমাদেরকে আমরা যদি আরেকটা প্রশ্ন করি আপনি কোনো পার্টিগতভাবে এসেছিলেন না আমরা কোনো পার্টিগতভাবে আসিনি আমরা এলাকায় থাকি আমরা ছ নম্বর বাড়িটাকে ভীষণ ভালোবাসি যে কোনো সমস্যা আমরা আপনারা বিক্ষোভ দেখা একদম বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে একটা মাতাল যিনি মদ খেয়ে রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে স্পর্শ করে কথা রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো রাজু নাম আমাদের ছ নম্বর গাড়িতে হ্যাঁ অবশ্যই আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ আপনি এ প্রটেস্ট করুন আপনি নিজে তো গালাগালি করছেন এটা কীভাবে আপনি তো আমাদের বাবার বয়সে আমরা আপনার মেয়ের বয়সী থেকে আপনি কীভাবে আমাদের সাথে এভাবে কথা বলুন আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না ধাক্কা ধাক্কি করছে প্লাস ওনাকে যখন আমরা বললাম আমাদের কাছে আটলিস্ট দাঁড়িয়ে কথা বলো আমাদের সাথে দাঁড়িয়েও কথা বলেনি উনি গাড়িতে এসছেন বসছেন উনি বেরিয়ে চল অবশ্যই লাঠিচার্জ করেছে উনি ওনার যে সিকিউরিটি ছিল তাদের তারা লাঠিচার্জ করেছে ইভেন আমাদের সাথে একজন কর্মী আছে আমাদের ওনাকেও ধাক্কা দিয়ে দেওয়ালের সঙ্গে উনি আমার টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেব দেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনএল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন